হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে টমেটো দিয়ে রুই মাছের মাথা রান্না করব। মাছ আমি ভেজে রান্না করব। তার জন্য মাছের মধ্যে এখন আমি দিয়ে দিব এক চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ লবণ। মশলা এখন আমি মাছের মধ্যে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাছ মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। প্যানের তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছ এক এক করে সব কয়টা তেলের মধ্যে দিয়ে দেব। মাছ এক পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ উল্টিয়ে দিব। মাছ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি মাছ উঠিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে। দেখেন মাছ কিন্তু আমি একদম কড়া করে ভাজিনি, মাছ ভাজাটা ঠিক আমার এরকম হয়েছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আমি ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভেজে নিয়ে আমি সামান্য একটু পানি দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো ভালো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা সেই মাছ। চুলার জাল মাঝারি আঁচে রেখে আমি মশলার সাথে মাছ ভালো করে কষিয়ে নেব। মাছের মাথা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। এখন আমি উপরে তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মাথা আমি কেটে দিয়েছি। মাছের মধ্যে কিন্তু টমেটো বেশি আগে দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে টমেটোটা গলে যাবে, পরে খেতে ভালো লাগবে না, টক টক হয়ে যাবে। মাছ আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এখন আমি উপরে টমেটো দিয়ে দিব। আমি চারটা টমেটো দিয়েছি এখানে। এখন আমি ঢাকনাদার ডেকে তরকারি রান্না করে নিব। আমি কিছু সময় তরকারি রান্না করে নিয়ে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া কিন্তু অবশ্যই দিবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা একটু বেশি হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।